লেখকদের তো আমরা শুধু তাদের লেখার মাধ্যমেই চিনি, তাই না? কিন্তু ওই পর্দার আড়ালে তাদের জীবনটা ঠিক কেমন চলে, মানে কি সেই গোপন অভ্যাস বা অভিজ্ঞতা যা তাদের কলমকে এত শক্তি দেয়? আজকে আমরা লেখকদের গোপন জীবন, সৃজনশীলতার সাত পথ, এই সূত্র থেকে পাওয়া কিছু তথ্যের গভীরে যাব। চেষ্টা করব তাদের রুটিন, তাদের একাকিত্ব, তাদের সংগ্রাম, এই সব কিছু জানতে যা তাদের এত অসাধারণ সৃষ্টিশীল করে তোলে।
ঠিক, কারণ মানে এই তথ্যগুলো আমাদের বুঝতে বেশ সাহায্য করে যে লেখালেখি জিনিসটা শুধু মেধা বা কল্পনার ব্যাপার না। আসলে লেখকের রোজগার জীবন, তাদের ব্যক্তিগত চ্যালেঞ্জ, এমনকি অদ্ভুত কিছু অভ্যাস, সেগুলোও তাদের লেখার অংশে হয়ে ওঠে। এটা একরকম ইয়ে সৃজনশীলতার পেছনের মানুষটাকে দেখার সুযোগ করে দেয় আমাদের।
কিন্তু এর বাইরেও তো অনেক অদ্ভুত অভ্যাসের কথা শোনা যায়, তাই না? যেমন কেউ নাকি দাঁড়িয়ে লিখতেন, ভিক্টর হিউগো, আবার ট্রুম্যান কাপোটি নাকি শুয়ে শুয়ে। তাহলে কি কোনো নির্দিষ্ট রুটিনই আসল কথা, নাকি ব্যাপারটা আরও এ জটিল?
হুম, ব্যাপারটা আসলেই বেশ মজার। দেখুন, একদিকে একটা নির্দিষ্ট রুটিন, সেটা মনোযোগ আর শৃঙ্খলা আনতে অবশ্যই সাহায্য করে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এই যে বিভিন্ন অদ্ভুত অভ্যাসের কথা বললেন, কেউ হয়তো হাঁটতে হাঁটতে প্লট ভাবছেন, কেউ বা প্রিয় কোনো ক্যাফেতে বসে লিখছেন, এগুলো আসলে প্রমাণ করে যে সৃজনশীলতার কোনো একটা বাধা ছক নেই, মানে একেবারে ধরাবাঁধা নিয়ম নেই। আসল বিষয় হল নিজের জন্য কোনটা কাজ করছে সেটা খুঁজে বের করা। রুটিনের থেকেও হয়তো বেশি জরুরি নিজের স্বকীয় পথটা আর কি।
ঠিক ঠিক বলেছেন। আবার দেখুন, অনুপ্রেরণার জন্য অনেকেই তো প্রকৃতির কাছে ছুটে যান, পাহাড়, সমুদ্র, এসব নাকি নতুন ভাবনা জাগায়। কিন্তু একই সাথে লেখার গভীরে ঢোকার জন্য, গভীর চিন্তার জন্য লেখকরা অনেক সময় বেছে নেন একাকিত্ব, ভিড় থেকে সরে যান। এই দুটো দিক, মানে প্রকৃতির ওই খোলামেলা আহ্বান আর নিজের ভেতরের ওই নিস্তব্ধতা, এগুলো একসাথে কিভাবে কাজ করে?
আসলে দুটোই পরিপূরক। মানে প্রকৃতি বা বাইরের জগৎ, সেটা নতুন উদ্দীপনা বা বলতে পারেন কাঁচামাল যোগাতে পারে, চিন্তার খোরাক হয়। কিন্তু সেই ভাবনাগুলোকে পরিপক্ক করতে, নিজের মতো করে সাজিয়ে নিতে তার জন্য প্রয়োজন হয় ওই একাকিত্ব বা নিস্তব্ধতার। একটা বাইরের জগৎ থেকে রসদ নেয়, আর অন্যটা সেই রসদকে ভেতরের জগতে শিল্পের রূপ দেয়। তবে হ্যাঁ, এটাও ঠিক যে সব লেখকই যে প্রকৃতির ভক্ত বা একেবারে নিভৃতচারী ছিলেন তা কিন্তু নয়। কেউ কেউ হয়তো শহরের কোলাহল, মানুষের ভিড়ের মধ্যেই লেখার রসদ খুঁজে পেতেন।
হুম, এটা একটা গুরুত্বপূর্ণ দিক। আচ্ছা, এখন আরেকটা বিষয় আসি যা প্রায়ই লেখকদের প্রসঙ্গে ওঠে, তাদের জীবনের সংগ্রাম। অনেক কালজয়ী লেখার পেছনে নাকি লুকিয়ে থাকে লেখকের ব্যক্তিগত দুঃখ, দারিদ্র্য বা ধরুন মানসিক টানাপোড়েন। যেমন আমরা সিলভিয়া প্ল্যাথের কথা জানি, তার ব্যক্তিগত যন্ত্রণা তার লেখায় বিশেষ করে বেল জারে বেশ সরাসরি ফুটে উঠেছে।
কষ্ট কি সত্যি সৃজনশীলতার জ্বালানি হতে পারে?
দেখুন, জীবনের কঠিন অভিজ্ঞতাগুলো, সেগুলো লেখকদের অনুভূতির গভীরতা বাড়ায়, এটা ঠিক, যা তাদের লেখায় একটা অন্য মাত্রা যোগ করে। এটা শুধু কষ্টের বিবরণ দেওয়া নয়, বরং সেই অভিজ্ঞতাকে উপলব্ধি করে তাকে শিল্পের মাধ্যমে প্রকাশ করার একটা প্রক্রিয়া। তবে এর সাথেই জুড়ে থাকে আরেকটা বাস্তবতা, প্রকাশের ভয়। অনেক অনেক বড় লেখকও তাদের লেখা প্রকাশ করতে দ্বিধাবোধ করতেন, ভাবতেন লোকে গ্রহণ করবে কি না বা সমালোচনা করবে কি না। এই বৈপরীত্যটা বেশ ভাবায় কিন্তু। একদিকে অভিজ্ঞতা থেকে পাওয়া ওই শক্তি, অন্যদিকে নিজের সৃষ্টিকে সামনে আনার সংশয়।
হ্যাঁ, এই ভয় বা সংশয়ের ব্যাপারটা সত্যিই ভাবার মতো। আচ্ছা, আরেকটা বিষয়, অনেক লেখকের মৃত্যুর পর তাদের ডায়েরি বা ধরুন চিঠি, অসমাপ্ত কাজ, এগুলো প্রকাশিত হয়ে বিশাল সাড়া ফেলেছে। এর থেকে আমরা লেখকদের সম্পর্কে এমন কি জানতে পারি যা তাদের প্রকাশিত কাজে হয়তো সেভাবে পাওয়া যায় না?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা দিক আসলে। এই অপ্রকাশিত লেখাগুলো, মানে ডায়েরি বা চিঠি, এগুলো আমাদের লেখকের ভেতরের জগতের একটা ঝলক দেয়। তাদের চিন্তা প্রক্রিয়া, ব্যক্তিগত দর্শন, অসমাপ্ত ভাবনা, এমনকি তাদের দুর্বলতার দিকগুলোও হয়তো উঠে আসে। দেখুন, প্রকাশিত লেখায় আমরা লেখকের একটা সম্পাদিত, পরিমার্জিত রূপ দেখি, তাই না? কিন্তু ডায়েরি বা চিঠিতে হয়তো তার আরও কাঁচা, আরও অসম্পূর্ণ সত্তাটা ধরা পড়ে। এটা মনে করিয়ে দেয় যে সৃজনশীলতা একটা চলমান প্রক্রিয়া, যার সবটা হয়তো লেখক জীবদ্দশায় প্রকাশ করতে চান বা পারেনও না।
তাহলে সব মিলিয়ে আমরা কি দেখলাম? লেখকদের সৃষ্টিশীল জগৎটা শুধু প্রতিভা বা কল্পনা দিয়ে গড়া নয়, এর পেছনে আছে তাদের নিজস্ব রুটিন বা হয়তো রুটিনের অভাব। প্রকৃতির টান থাকতে পারে বা শহরের কোলাহল। একাকিত্বের প্রয়োজন যেমন থাকে, তেমনি জীবনের কঠিন লড়াইও থাকে। অদ্ভুত সব অভ্যাস, আবার ওই প্রকাশনার ভয়, এই সব কিছু মিলিয়ে একজন লেখক এবং তার লেখা তৈরি হয়।
একদম। এই আলোচনা থেকে একটা বিষয় বেশ স্পষ্ট হয় আমার মনে হয়। যখন আমরা কোনো বই পড়ি, তখন কেবল একটা গল্প বা কিছু তথ্য পাই না। আমরা আসলে লেখকের জীবন দর্শন, তার অভিজ্ঞতা আর তার ভেতরের মানুষটারও একটা ছোঁয়া পাই কোথাও না কোথাও। এটা সৃজনশীলতাকে শুধু একটা রহস্যময় বা জাদুকরী কিছু না ভেবে মানুষের জীবনযাত্রারই একটা অংশ হিসেবে দেখতে সাহায্য করে।
এই সব জানার পর শেষে এসে একটা প্রশ্ন কিন্তু মনে ঘুরপাক খাচ্ছে। যদি বড় বড় লেখকদেরও এত সংগ্রাম আর ভয় জয় করে লিখতে হয়, তাহলে কত অসাধারণ চিন্তা বা গল্প হয়তো আজও অপ্রকাশিতই রয়ে গেছে। মানে শুধু একটু সাহস বা সঠিক পরিবেশের অভাবে কত সৃষ্টিশীল মন হয়তো নিজেদের প্রকাশই করতে পারছে না, হয়তো আমাদের নিজেদের ভেতরেও।